সেখানে এই যে গাজীপুরের জাহাঙ্গীর এখন যতটুকু শুনছি যে জাহাঙ্গীরকে শেখ হাসিনা নিজে মারতে চেয়েছে সেইটা করে সে কি নাটক সে জাহাঙ্গীরকে নাকি পাঁচাতে চেয়েছে এই সেই এগুলি বলে তারপর নাটক করলো আজকে কিছুক্ষণ আগের তথ্য শোনেন একজন জানালো যে ডিএমপি এই ব্যাপারেই দেওয়া হয়েছে যে তারা আওয়ামী লীগের কিছু লোকজনকে মারবে আরো কিছু এই বিভিন্ন স্থাপনাগুলোতে তারা আগুন টাগুন লাগাবে এবং পুলিশের ব্যাপক ক্ষয়ক্ষতি তারা করবে মানে জীবনহানির ঘটনা ঘটাবে ঘটানোর পরে তারপরে সেটা তারা মানে ই করার চেষ্টা করবে মানুষের ভেতরে মিডিয়া টিডিয়া দিয়ে একটু শেষ চেষ্টাটা সে করবে আলোচনার শুরুতে যেটা বলছিলাম সেনাবাহিনী গতকালকে তার সাথে আপনার সিকিউরিটি ইস্যু নিয়ে বৈঠক ছিল সেই বৈঠক থেকে তিনজন যখন বের হয়েছে বের হওয়ার সময় সেখানকার এক কর্মকর্তা আমার পরিচিত একজনের সাথে আলাপ করেছে যে তিনজনের সাথে যে কথোপকথন হয়েছে তারা গোয়েন্দা তথ্য দিয়ে শেখ হাসিনাকে বলেছে আপনি সরে যান আপনি কোনোভাবেই এটা আসলে আমাদেরকে কন্ট্রোল করা সম্ভব হবে না সো আপনি দিয়ে দেন রিজাইন দেন আমরা তারপরে দেখি কতটুকু কী করা যায় সে মানবে না না আমি কেন ই করব সে নাকি টেবিলের উপরে থাপড়া থাপড়ি করে বিশাল চাতাজি করছে তো ওরা এক প্রকার ইয়ে হয়ে মানে অপমান হয়ে যখন বের হয়েছে মুখটুক খুব কালো করে এসে তারপর তারা বের হয়েছে এবং আপনাদেরকে আমি আজকে এই যে ভিডিও দিলাম আপনাদের বাংলাদেশ সময় রাত কয়টায় হবে আমার এই ভিডিও রেকর্ড করে রাখেন এটা নোট রাখেন আমি বললাম আপনাদেরকে আগামীকালকে সেনাবাহিনীর আচরণ আরও পরিষ্কার হবে আমি বলে রাখলাম তো এই পনেরো বছরে যদি আপনি হিসাব করেন সেই আজিজ থেকে শুরু করে এর আগেও যারা যারা ছিল সবার বক্তব্য ইভেন এই এখন ওয়াকার যে আছে তার আগের সুখ এরাও কিন্তু কথা বলার আগে সরকারকে আমরা স্বাধীনতার পক্ষে আছি আমরা দেশের স্বাধীনতার জন্য ই করবো তারপরে আমরা সরকারের পরিচালনায় আমরা সব ধরনের সেবা দিতে শেখ হাসিনার এই ছায়াটা যা আছে এগুলি ধুয়ে দেওয়ার জন্য প্রস্তুত দিব এই এই টাইপের কথাবার্তা বলতো কালকে সে প্রথম বলল যে আমরা জনগণের সাথে জনগণের প্রয়োজনে আমরা জনগণের পাশে থাকি তো এটার পরেই আমি মানে বুঝতে পারছিলাম যে আসলে শেখ হাসিনার কোর্টে বলটা এখন আর নাই শেখ হাসিনা যেটা বলেছে আমি সেটাই বলি এবং তার অনেক মন্ত্রীও এই কথা বলেছে এই আন্দোলনের পেছনে আমেরিকা তাদেরকে ইন্ধন দিচ্ছে তা আরও ভালো আমেরিকানে ইসরায়েল ইন্ধন দিলেও সমস্যা নেই রাসুসাল্লা সাল্লামের মা আমিনা যখন কিনা ছোট ছিলেন তখন উনি খেলা করতেন ছোট বাচ্চা ছোট ওই সময় খেলা করতেন পাশের থেকে অদৃশ্য কেউ একজন সালাম দিত তো এটা ফেরাস তারা সালাম দিতেন ওনাকে উনি তো বুঝতেন না উনি গিয়ে ওনার বাবার কাছে গিয়ে বলতেন যে আমাকে কেজন্য আমি খেলছিলাম আমাকে পাশ থেকে শুধু বারবার সালাম দেয় তখন সে বুঝতে পেরেছিল যে একটা মানে এই রকম কোনো কিছু একটা হবে খুব কবিত্র কোনো একটা কিছু তার গল্পে আসবে বা এরকম কিছু একটা তখন তাকে বলেছিল তুমি এই কথা পৃথিবীর কাউকে বলবা না যাই হোক তো এই যে রাসুসাল্লাহ সাল্লাম আসবে সেটার আপনার খবরটা আগে থেকেই ফেরেস তারা আমিনাকে দিয়েছিলাম শেখ হাসিনা জন্মের আগে ওর মারে মনে হয় শয়তান এসে এসে তারপরে এই দিত শয়তান মানে ওর মারে বলতো যে গুরি তোর ইয়ের মধ্যে একটা ঢুকাইতেছে এর মধ্যে জাউরা একটা ঢুকাইতেছে এই জাউরা দুনিয়ার মধ্যে আমার চাইতেও জাউরা আমি করবে বিশ্বাস করেন মানে রাগ করা ক্ষোভ করা কোনো ই করে না মানে ইমোশনাল হয়ে কথা বলছে না আমার আমার বিশ্বাস দুনিয়ার ভেতরে যদি পর্যন্ত সর্বোচ্চ একদম সামনে থাকবে না আমার বিশ্বাস যে একশোটার মধ্যে ও একটা পড়বে টের টেরাউন টাইপের এই টাইপের একশোর মধ্যে ও একজন অতএব যেই পরিস্থিতি আসুক যেটাই হোক সেনাবাহিনী মনে করেন আমাদের সাথে থাকবে না দরকার নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে আরেকটা জেনোসাইড করবা করো তারপরে পুষবা আর কি হয় এসব করে টিকা থাকা যাবে না এবং তার আশপাশের আপনি দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে না এখন কয়জন দেশে আছে কয়জন দেশে নাই সেটাও তো বোঝা যাচ্ছে না ছাত্রলীগের কারোর খুঁজে পাওয়া যাচ্ছে না সাদ্দা মিনান দুই দিন আগে তো তেল তো মানে ভেতরে ঢুকছে এদের এই যে তেল খাইলা সেই তেল কোথায় এখন এত তাড়াতাড়ি পলাইলে হবে রাস্তায় আসো এই যে দুই দিন আগে চাপাবাজি টাজি করলা নাই তো কেউ বিজয়ের শুভেচ্ছা আপনাদেরকে অবশ্যই একটা জিনিস আবারও স্মরণ করিয়ে দিতে চাই যুদ্ধের মাঠে গেলে পুরো প্রস্তুতি নিয়ে তারপর যেতে হবে এবং প্ল্যান এ বি যা যা প্রয়োজন সেটা করতে হবে সবাইকে একসাথে থাকতে হবে ছিন্নভিন্ন ভিন্ন হওয়া যাবে না আপনাদেরকে বুঝতে হবে কালকে মাঠে বিজয় না আসা পর্যন্ত আপনাদেরকে থাকতে হবে বাংলাদেশে ঢাকা শহরে যারা আছেন কালকে মার্চ টু ঢাকার এই প্রোগ্রামের উপলক্ষে আপনার আশপাশে যদি ছাত্রদেরকে দেখেন বাড়ির থেকে আপনারা শুকনো খাবার ভাত ডাত যে যা পারেন সেটা দেওয়া যাবে ওয়াইফাইগুলোর পাসওয়ার্ড আপনারা ওপেন রাখবেন কারণ ফোনে যেহেতু ই করা যাচ্ছে না পাসওয়ার্ডগুলো ওপেন করে দিবেন তারা প্রয়োজনে ব্যবহার করবে আপনাদের বাড়িতে যদি কোনো লাঠি সোটা যা যা প্রয়োজন বাচ্চাদের যদি কোনো কিছু প্রয়োজন মনে করেন এমনিতেই দিয়ে দিবেন এমনি দিয়ে দিবেন দেখবেন যে জয় বাংলা বলে কিনা জয় বাংলা যদি না বলে তাহলে বুঝবেন এগুলি মানুষ মানুষকে এই বাসায় যা থাকবে জানলা দিয়ে গিল দিয়ে ফেলে দিবেন নিচে তো যারা জীবন দিয়েছেন আজকে তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে শেষ করছি আপনাদেরকে গানে গানে বলা না ভুলবো না আপনাদেরকে আসলে আমরা ভুলবো না ইনশাল্লাহ আপনাদের সাথে খুব দ্রুতই আমাদের যোগাযোগ হবে আপনাদের সেই মানুষটাকে তো ফিরিয়ে দেওয়া সম্ভব না এক সন্তানের জন্য আমরা লক্ষ কোটি সন্তান আপনার কাছে থাকবো আপনার প্রয়োজনে যা দরকার হয়